হেলচিপসে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের আলোচনার বিষয়ে দুটি সেক্স পজিশন ব্যাখ্যা করব যাতে মেয়েরা সহজে অর্গাজম পায় আজকে আপনাদের দুটি সেক্স পজিশন ব্যাখ্যা করব যাতে মেয়েরা সহজে অর্গাজম পায় আসন জেনে নেওয়া যাক ডগ স্টাইল এই আসনটি মেয়েদের জন্য খুবই উপযুক্ত কারণ এতে মেয়েটি তার ইচ্ছামতো সেক্সের সময় মুভমেন্ট করতে পারে পেনিসকে তার যোনির ভেতর ইচ্ছা মতো নড়াচড়া করিয়ে নিতে পারে যৌনক্রিয়ায় বেগ বেগও নিজের ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারে এর সাথে সাথে পুরুষের সুবিধা হচ্ছে সে ইচ্ছা মতো খুব সহজে নারীর যে স্পট এ স্পর্শ করতে পারে এবং হাত দিয়ে নারীর ক্লাইট্রিস বা ভগাং ঘর্ষণ করে নারীকে ইচ্ছা মতো মজা দিতে পারে নারী নিজেও নিজের ভগাঙ্কুরে করে ইচ্ছা মতো হাত দিয়ে ঘর্ষণ করতে পারে এতে নারীর খুব দ্রুত অর্গাসম হতে পারে কৌশল খুবই সাধারণ মেয়ে দুই হাত এবং দুই হাঁটুর উপর ভর করে উপর হবে চার পেয়ে প্রাণীর মতো পুরুষ পিছনে দুই বা এক হাঁটুর উপর ভর করে দাঁড়াবে পুরুষ এক বা দুই হাতে নারীর কোমর জড়িয়ে ধরবে এবার পুরুষাঙ্গ জোনির মধ্যে প্রবেশ করান এরপর দুজন দুজনের সাথে মিল রেখে সামনে পেছনে কোমর দোলাতে শুরু করবে মাঝে মাঝে স্পিড বাড়ান আবার মাঝে মাঝে কমিয়ে দিন এতে সেন্সেশন বেশি হবে পুরুষ যদি নারীর এক হাত পুরুষ বা নারী এখাতে ভকাংপুর বা লাইট রিসে ঘর্ষণ করুন এতে সেনসেশন দ্বিগুণ হয়ে যাবে গার্ল অন টপ এই পদ্ধতি রিভার্স কাউ পদ্ধতির মতোই কিন্তু এই পদ্ধতিতে নারীর মুখ আর পুরুষের মুখ একই দিকে থাকবে এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো ভগাঙ্কুর বা ক্লাইট্রিস এর খুব সহজে পেনিস স্পর্শ করে এবং ঘষা খেতে পারে এজন্য মেয়েরা অর্গাসম খুব তাড়াতাড়ি আসে কিভাবে করবেন জেনে নিন প্রথমে পা ছড়িয়ে বসুন বা শুয়ে পড়ুন এরপর আপনার মেয়ের সঙ্গীকে আপনার উপর বসান সে হাঁটু গেড়ে পা ভাঁজ করে বসবে মেয়ের মুখ আপনার মুখের দিকে থাকবে পুরুষাঙ্গ জনিতে প্রবেশ করান এবার মেয়ের ঘোড়া চড়ার ভঙ্গিতে ওঠা নামা করবে আপনিও নিচে থেকে উপরের দিকে পুষ দিন মেয়ের প্রথম দিকে ওঠানামা করতে অসুবিধা হতে পারে সেক্ষেত্রে আপনি তার হিপ দেশে ধরে তাকে উঠানামা করতে সাহায্য করুন কিছুক্ষণ পরেই দেখবেন ছন্দ চলে এসেছে আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ